Khulna Gazette এই মুহূর্তে আছে সিলেটের মেন শহর, যেটা হচ্ছে মহিপাল রোড। এই শহরের গতকাল রাত্রেও পানি কম ছিল, এখান থেকে হেঁটে যাওয়ার অবস্থা ছিল। আজকে সকালের থেকেই এখানে বিপদসীমার উপর থেকে পানি যাচ্ছে। ইতিমধ্যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে মাজা সমান পানি। শহরের মানুষজনকে নিরাপদে নেওয়ার জন্য এখানে বিভিন্ন সামাজিক সংগঠন কাজ করছে। এটা হচ্ছে পানি উন্নয়নের বোর্ডের অফিস। দেখতে পাচ্ছেন মানুষ নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য তারা কিভাবে চেষ্টা করছে।